সিগারেট খেতে পারি, মদ খেতে পারি, সেটা সম্পূর্ণ আমার ইচ্ছে। আমার ইচ্ছের ওপর তো কারোর হাত থাকতে পারে না। আমি কোনটা ঠিক কোনটা ভুল যদি আমার বিচার করতে চায়, তাহলে তো বলতে হয় যে আমার মেয়েকে পড়াশোনার দায়িত্ব বা তাকে মানুষ করার দায়িত্বটা তারা নিক না, সেটা তো করছে না, আমাকে নিয়ে ট্রোল করছে।
ও জীবন রে, ও জীবন,
স্বস্তিকা মুখার্জি, স্বস্তিকা মুখার্জিকে মোটামুটি কম বেশি সবাই চেনেন। স্বস্তিকা মুখার্জি অনেকের কাছে ক্রাশ হতে পারে। স্বস্তিকা মুখার্জি একটা সময় জিতের সাথে অনেক সিনেমা করেছে। স্বস্তিকা মুখার্জি তো রিসেন্টলি স্বস্তিকা মুখার্জির একটা ওয়েব সিরিজ আসছে বিজয়া, সেটার পারপাসেই একটা ইন্টারভিউ দিতে এসেছিলেন। সেই ইন্টারভিউতে অনেক কিছু অজানা কথা জানা গেল। স্বস্তিকা মুখার্জি এমন একজন মানুষ, সেলফ ডিপেন্ডেন্ট একজন ওমেন, যিনি সন্তু মুখার্জির মেয়ে এবং অবশ্যই একজন সিঙ্গেল মাদার। স্বস্তিকা মুখার্জি মূলত অনেক কন্ট্রোভার্সির মধ্যেই থাকেন। স্বস্তিকা মুখার্জি যিনি ডগ নিয়ে, স্ট্রিট ডগ নিয়ে স্পেশালি ওয়েলফেয়ার রিলেটেড কাজকর্ম করেন, লাইক শ্রীলেখা মিত্রর মতো। বাট তাও স্বস্তিকা মুখার্জিকে নিয়ে কন্ট্রোভার্সি থাকবে। স্বস্তিকা মুখার্জি এর আগে হইচই সিরিজের মধ্যে হইচই যে প্ল্যাটফর্ম আছে সেখানে দুপুর ঠাকুরপো করেছিলেন, তখন থেকেই তিনি রয়েছেন এবং এর আগেও অনেক সিনেমা ছিল, জিতের সাথে অনেক সিনেমা করেছেন, সেখানেও অনেক সময় অনেক কন্ট্রোভার্সির মধ্য দিয়ে গেছেন। বাট তাও স্বস্তিকা মুখার্জি রিসেন্টলি কিছু কথা এমন বলেছেন যেগুলো সত্যি মানুষকে একটু ভাবা উচিত যে একজন self dependent woman, self dependent একজন সিঙ্গেল মাদার যদি তার মেয়ের জন্য পড়াশোনা করার, তার হায়ার স্টাডিজের সমস্ত পয়সার খরচ যদি তিনি নিজে বহন করেন, তাহলে তিনি বিকিনি পরে সুইমিং পুলে নামবেন নাকি শাড়ি পরে সুইমিং পুলে নামবেন সেটা সম্পূর্ণই তার ব্যাপার। যখন স্বস্তিকা মুখার্জি তার মেয়েকে মাস্টার্সের জন্য ইউকেতে পড়তে পাঠান এবং সেখান থেকে পড়াশোনা করে আসে মেয়েটি উইদাউট এনি ব্যাংক লোন, সেখানে তার ক্রেডিবিলিটি বা তাকে কেউ সাপোর্ট করে না। উল্টে তার বডি শেমিং নিয়ে সে বিকিনি পরে কোথায় একটা হোটেলের সামনে, সুইমিং পুলের সামনে সেখানে একটা ফটোশুট করছে, সেটা নিয়ে অনেক ট্রোল হয়ে যায়। এটা তো বাস্তব কথা না যে আমাদের সমাজটা এখন এই মুহূর্তে কোথায় বিলং করছে, যে সেখানে তিনি একজন অনারেবল চিফ মিনিস্টারের সামনে আহ হাত জড়ো করে নমস্কার করে যদি তিনি একটা সৌজন্যমূলক ব্যবহার করেন, তখন তাকে বলা হয়ে যাচ্ছে তিনি টিএমসির হয়ে দলে দাঁড়াতে চান। এগুলো কেন? এই কথাগুলো হয়তো অকপটভাবে বলতে পারেন স্বস্তিকা মুখার্জি। আমি ইন্টারভিউটা দেখলাম কিছুটা, পুরোটা দেখা হয়নি, কিছুটা দেখলাম। তিনি বলেছেন যে কোনো একটা সময় শিলাজিতের সাথে কোনো একটা সময় তার সম্পর্ক ছিল এবং দীর্ঘ বারো বছর পর তার সাথে আবার এই অযোগ্য সিনেমার প্রমোশনের আগে শিলাজিৎ স্বস্তিকার বাড়িতে যায় এবং নর্মাল সৌজন্য সাক্ষাৎ হয় অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে। কিন্তু তিনি বলেন যে সম্পর্কগুলো ওরকমই থাকে, যেখানে বারো বছর যেখান থেকে ছেড়ে এসেছিলাম সেখান থেকে হয়তো শুরুটা হয়। শিলাজিৎ
ও জীবন টলমল টলমল করে।
তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে।
অরিজিতের গানের জন্যই তিনি অন্ধভক্ত ছিলেন এবং তার প্রেমে পড়েন, এই কথাটি তিনি বলেছেন। এইভাবে সহজ সরলভাবে নিজের কোনো জিনিসটাকেই লুকোচুপি না রেখে স্বস্তিকা মুখার্জি যে বলতে পারে তার জন্য thanks. এবং সত্যি এই ব্যাপারটা কিন্তু সবার মধ্যে আসে না, এতটাই ওপেন মাইন্ডেড এবং এতটাই সোজাসাপটা কথা বলতে পছন্দ করেন। একটা কথা না বলেই পারছি না যে এই বিজয় ট্রেলারটা দেখলাম হইচইতে, বিজয় ট্রেলারটা আশা করি অনেকেই দেখেছেন। গত বছর যাদবপুর ইউনিভার্সিটিতে যে ছেলেটি মারা গেছিল, স্বপ্নদীপ সম্ভবত, ভুলে গেছি নামটা এখন মনে আসছে না, স্বপ্নদীপই সম্ভবত, সেই ছেলেটিকে যেভাবে টর্চার করা হয়েছিল এবং শেষে সুইসাইড করেছিল, মানে তাকে ঝাঁপ দিতে বলা হয়েছিল এবং ছেলেটি মারা যায়, ঠিক সেম প্ল্যাটফর্মের ওপর বা সেম বাস্তব চিত্রটা বা সেই গল্পটার ওপর বেস করেই কিন্তু এই বিজয়াটা, যেখানে একজন দেখানো হয়েছে তার ছেলে ইউনিভার্সিটিতে পড়তে যায় এবং সুইসাইড করে এবং কেসটা কেসটাকে ক্লোজ করার জন্য পুলিশ কিভাবে তাকে প্রেশারাইজড করে, পলিটিক্যাল নেতাদের প্রেশার, এবং সেখান থেকে ঘুরে দাঁড়ানো, এটাই হচ্ছে বিজয়ের স্টোরি। এবং বিজয়ের এই গল্পটার ভেতরে স্বস্তিকা কি করে নিজেকে ঢুকিয়েছেন এবং নিজেকে কিভাবে সেই মোড়কে তুলে ধরেছেন সেটাই বলেছে এই ইন্টারভিউতে। গল্পটা ভালো লাগলো, আহ সায়ন্তন ঘোষালের বিজয়া, পারলে দেখবেন সবাই। তো ফিরে আসি যে ইন্টারভিউতে স্বস্তিকা কি বলেছেন। অ্যাকচুয়ালি স্বস্তিকা এটাই বলেছেন যে আমি কম বয়সে যখন অনেক সিনেমা করছিলাম তখন হয়তো অনেক গাড়ি বাড়ি করতে পারতাম, কিন্তু আমি টাকাগুলোকে সেভ করেছিলাম। কেন? মেয়েটার জন্য। কেন? সে তো আমার সন্তান, তাকে পড়াশোনার দায়িত্ব আমাকে নিতে হবে। আমি কোনো খোরপোশের জন্য যাইনি আফটার ডিভোর্স। এবং ইনি এটা বলেছেন যে আমি কারোর থেকে কোনো লোনও নিইনি, নিজের যোগ্যতায় নিজের যেটুকু সম্বল ছিল তাই দিয়ে বাইরে থেকে পড়িয়ে পাঠিয়েছি। এখনো যদি মেয়েটা পড়তে চায় আমি পড়াবো। এখন আমি কাজ করছি, আমার ফর্টি থ্রি ইয়ার্স ওল্ড, আর আমি কোথায় কিভাবে বসবো, আমি কোন পোশাকে ছবি তুলবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আমার স্ট্রাগলের টাইমে আমার মেয়েকে দেখাশোনার দায়িত্ব তো আমাকেই নিতে হয়েছে, তখন তো কেউ এগিয়ে আসেনি। এটা হলো সেলফ ডিপেন্ডেন্ট ওম্যান। হ্যাঁ অবশ্যই ইনি এটা বলেছেন আমি সিগারেট খেতে পারি, মদ খেতে পারি, সেটা সম্পূর্ণ আমার ইচ্ছে। আমার ইচ্ছের ওপর তো কারোর হাত থাকতে পারে না। আমি কোনটা ঠিক কোনটা ভুল যদি আমার বিচার করতে চায় তাহলে তো বলতে হয় যে আমার মেয়েকে পড়াশোনার দায়িত্ব বা তাকে মানুষ করার দায়িত্বটা তারা নিক না, সেটা তো করছে না। আমাকে নিয়ে ট্রোল করছে, কোথায় আমি দেবের সাথে ছবি তুললাম, ব্যাস আমি তাকে তোষামোদ করছি টিকিট পাওয়ার জন্য। এগুলো কেন?
ইন্টারভিউটা পারলে সবাই দেখবেন। আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি দুটো মানুষকে খুব তাদের এই জাজমেন্টাল বা তাদের এই ওপেন মাইন্ডেড ব্যাপারগুলো খুব পরিষ্কারভাবে মনে হয়, যেটা শ্রীলেখা বা স্বস্তিকা এরা যেটা নিজেদের ভাবমূর্তিটাকে ধরে রেখেছে। হয়তো তারা সিঙ্গেল রয়েছে, হয়তো তারা তাদের মতামতগুলো হয়তো অনেকের সাথে এক হতে পারে না, বাট মেরুদণ্ডটা সোজা রেখেছে। এখনকার দিনে অনেকেই হয়তো পলিটিক্যালি বায়াসড হয়ে যাচ্ছে, এরা সেটা হয়নি, এরা নিজেদের জায়গাটাকে ঠিক মতো ধরে রেখেছে। হ্যাঁ, অবশ্যই শ্রীলেখা যদিও বামপন্থী, সেটা তার আলাদা ব্যাপার, কিন্তু তাও এখনকার দিনে দাঁড়িয়ে থেকে শুধুমাত্রই তার কোনো একটা খুঁত বের করে সেটাকে নিয়ে ট্রোল করার থেকে তার ভালো দিকগুলো কজন আলোচনা করছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন BONG STORIES। এখানে অনেক অজানা কথাও জানা যাচ্ছে। শুধুমাত্রই এই পিএনপিসি শুধুমাত্র পলিটিক্যালি বা শুধুমাত্র টলিউড ইন্ডাস্ট্রি নয়, এখানে আরো অনেক কিছু নিয়ে আমি ভিডিওগুলো করছি। পারলে ভিডিওটা সবাই দেখুন, শেয়ার করুন, দেখতে থাকুন BONG STORIES।